শ্রম আইন লঙ্ঘনের মামলায় নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চারজনের সাজা বাতিল করেছে আপিল ট্রাইব্যুনাল। বুধবার বিকেলে তাদের আপিল মঞ্জুর করে এই রায় দেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান এম এ আউয়াল। প্রতিহিংসার বশেই এই মামলা হয়েছে বলে অভিযোগ করেন ডক্টর ইউনূসের আইনজীবী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে যাওয়া এই নোবেল বিজয়ীর বিরুদ্ধে আরও কিছু মামলা থাকলেও সেগুলো শপথ নেয়ার ক্ষেত্রে বাধা হবে না বলেও জানান তার আইনজীবী। এদিন শুনানিতে বাদীপক্ষের কোনো আইনজীবী ছিলেন না। সাইদুল ইসলামের রিপোর্ট।
গ্রামীণ টেলিকমে শ্রম আইন লঙ্ঘনের একটি মামলায় নোবেলজয়ী ডক্টর ইউনূস সহ চারজনকে ছয় মাসের সাজা ও পাঁচ হাজার টাকা জরিমানা করেছিল শ্রম আদালত। মামলাটি উচ্চ আদালতে গেলে দ্রুত নিষ্পত্তির নির্দেশ দেওয়া হয়। গত পয়লা আগস্ট দুপক্ষই আপিল করে শ্রম আপিল ট্রাইব্যুনালে। তবে বুধবার শুনানিতে আসেননি কলকারখানা অধিদপ্তরের কোনো আইনজীবী। ডক্টর ইউনূসের আইনজীবী ও পাঁচ মামলাকারীর মধ্যে একজনের বক্তব্য শুনে চারজনের সাজাই বাতিল করে দেয় শ্রম আপিল ট্রাইব্যুনাল।
আজকে কোর্ট এই সমস্ত জিনিস শুনানি করে বিবেচনা করে আজকে এই আপিলটিকে চূড়ান্তভাবে গৃহীত করেছে, মঞ্জুর করেছেন এবং চার্জের থেকে আসামিদেরকে খালাস দিয়েছেন এবং অব্যাহতি দিয়ে সংশোধন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিহিংসার কারণেই এই মামলা হয়েছে বলে অভিযোগ করেন ব্যারিস্টার মামুন।
আমাদের পূর্বতন প্রাইম মিনিস্টার, ওনার ধারণা আকাঙ্ক্ষা ছিল যে উনি নোবেল পুরস্কার পাবেন, উনি নোবেল পুরস্কার পান নাই, ডক্টর ইউনূস কেন পেয়েছেন এই জন্য তার একটা জিজ্ঞাসা। আর দ্বিতীয়টি হচ্ছে ওনার প্রশ্ন ছিল ওনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চাইতে ডক্টর ইউনূসের নাম সারা পৃথিবীতে পরিচিতি এত ব্যাপক হবে কিনা।
এই রায়ের কারণে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে শপথ নিতে ডক্টর ইউনূসের আইনগত কোনো বাধা নেই বলেও জানান তার আইনজীবী।
দুইটা মাত্র ক্রিমিনাল মামলা হয়েছে, একটা হচ্ছে লেবার কোর্টে আর একটা হচ্ছে আপনার দুর্নীতি দমন। এইটা আজকে তো সমাপ্তি হয়ে গেল, আর ওইটা তো এখনো মামলা চলমান অবস্থায় রয়েছে, আর ট্রায়ালই শুরু হয় নাই।
Saidul Islam, G T V News, Dhaka.